বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগমুক্তির জন্য সংগ্রাম করেছেন, দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ আন্দোলন, সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই।
দীর্ঘ প্রায় 15 বছর বা দীর্ঘ প্রায় 12 বছর পরে অবশেষে ভিডিও বার্তা বা লাইভে এসে সরাসরি যে কথা বলেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অবশেষে তিনি কিন্তু বিভিন্ন বা তিনি কিন্তু বেশিরভাগ সময় অসুস্থ হয়ে যান বা অসুস্থ থাকেন, কিন্তু দীর্ঘ এত বছর পরে অসুস্থ থাকা সত্ত্বেও দেশের জনগণের জন্য যে বার্তা দিলেন, অন্যদিকে এই যে জয়ী বা যেই বিজয়ের অর্জনের পরপর যেই বার্তা দিলেন তিনি, দর্শক আপনারা প্রথমে স্কিপের সেই ভিডিওগুলো দেখেছেন। সংকটময় পরিস্থিতি বা সংকটময় যেই অরাজকতা সৃষ্টি করেছে শেখ হাসিনা, দেশটিকে একটি দেউলিয়া অবস্থায় রেখে চলে গিয়েছেন, কিন্তু সে চলে যাওয়ার ব্যতিক্রম ভেবে এবার কি বলছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেই বার্তাগুলো দিয়েছেন সেই বার্তাগুলো কিন্তু কোনো ক্রমেই ছোট করে দেখা চলবে না, ছোট করে দেখলেও চলবে না। বিষয়টি হলো এরকম যে তিনি যেই বার্তা দিয়েছেন জনগণের উদ্দেশ্যে, এখানে তারও কিছু ফায়দা রয়েছে। বর্তমান যে স্বাধীন রাষ্ট্রের আপনি যদি একটা দিক বিবেকবান ভাবেন তাহলে অন্যদিকে আপনি ভাবতে পারেন যে বাংলাদেশের সবচেয়ে রাজনৈতিক দলের মধ্যে অন্যতম হলো বিএনপি, এমনকি আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো শেষ পর্যন্ত মাঠের খোলসা ভেঙে অবশেষে দীর্ঘদিন ক্ষমতা থাকার পরে তাদেরকে জনগণ জনমত নির্বিশেষে আর চাচ্ছে না। কিছু লোক আছে যারা এখনও তাদের জনপ্রিয়তা আছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি কি করেছিলেন সেটা সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে, এমনকি লাইভে এসে যে বার্তাগুলো দিয়েছেন পরবর্তী নির্বাচন বা পরবর্তী যেই সরকার গঠন করা হচ্ছে সে বিষয়ে যে মন্তব্যগুলো করেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনার মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এরকম দেখা হবে পরবর্তী যে কোনো আপডেট নিউজ নিয়ে। ততদিন যাবে সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।